বাবা মায়ের সংসারে কন্যা হচ্ছে ফুটে থাকা ফুলের মতো। এই যে ফুল ছিঁড়ে ফেললাম, অর্থাৎ মেয়ের বিয়ে হয়ে গেল। তারপর সেই কন্যা কোন ঘরের মালা হবে কে জানে। মেয়েদের জীবন আসলে ফুলের মতো। বাবার সংসারে যখন থাকে তখন গাছে এভাবে শোভা পায়, তারপর যখন বিয়ে হয়ে যায় সেটিকে ছিঁড়ে মালা গেঁথে অন্যের সংসারে দিয়ে দেওয়া হয়। এমনটি বলছিলেন আমাদের ষষ্ঠী মালিক কাকি। তিনি বলছেন যে এই ফুল তুলতে তুলতে মনে পড়ে যায় মেয়েদের জীবন হচ্ছে ফুলের মতো, অর্থাৎ বাবার সংসারে থাকতে ফুল, অন্যের সংসারে মালা, তাই না কাকি? উনি বলছেন ঠিক এভাবে। আমার খুব অবাক লাগলো এই কথাটি শুনে। আসলেই তো তাই। দেখুন, মেয়েরা হচ্ছে নিজের বাড়িতে একসময় অতিথি হয়ে যায়। যখন ছোটবেলায় স্কুলে যেত, কখন বাড়ি ফিরবো, কখন বাড়ি ফিরবো, আমার বাড়ি, আমার ঘর। তারপর বাইরে থেকে মাকে বলতো যে বাড়ি ফিরে এসেছি।
আর নেই তোলা
বিয়ের আগে মেয়েদের একটা ঘর থাকে, যে ঘরটি তার নিজের, একটা আলমারি থাকে, যে আলমারিতে তার কাপড় রাখা থাকে, সবকিছু নিজের থাকে। তারপর যখন বিয়ে হয়ে যায় ঠিক সেই বাড়িটাই অতিথির বাড়ি হয়ে যায়। সেই আলমারিতে নিজের কাপড় রাখা যায় না, নিজের সেই চেনা ঘরটি স্টোর রুম কিংবা গেস্ট রুমে রূপান্তরিত হয়। ছয় মাস পরে যখন বাবার বাড়িতে আসে তখন মনে হয় অতিথির বাড়ি বেড়াতে যাচ্ছে। মা কখনোই বলে না কখন ফিরবি, বলে কবে যাবি। সুটকেস থেকে কাপড়গুলো আলমারিতে রাখা হয় না, সুটকেসে কিংবা বিছানার কোনায় এলোমেলো করে রেখে দেন তারা। কারণ রেখে কি হবে, দুদিন পরেই তো আবার ফিরে যেতে হবে। মেয়েদের জীবন আসলে এই ফুলের মতো। দেখুন, একবার টকটকে ফুল গাছ থেকে ছিঁড়ে ফেলা হলো, এটি মালা তৈরি করা হবে। কোন ঘরে, কোন বিল্ডিংয়ে, কোন চার দেয়ালের মধ্যে এই ফুল শোভা পাবে কেউ জানে না। মেয়েরা নিজের বাড়িতে সবসময় অতিথি হয়। ওনারা গল্প করছিলেন আর এই কথাটি ওনাদের ভাষায় বলছিলেন। আমার মনে হলো সত্যিই তো বিষয়টি অনেক ভাবার। তারপর এক সময় নিজেদের চিন্তা চেতনা অন্যের কাছে বিক্রি করে দিতে হয়, তাও কোনো দাম ছাড়াই। একসময় বাবার বাড়ি, তারপর স্বামীর বাড়ি, তারপর ছেলের বাড়ি, এভাবে কেটে যায় পুরো জগৎ সংসার। নিজের বলে কোনো বাড়ি হয় না। মানুষের এমনিতেই কোনো বাড়ি নেই, কিন্তু মেয়েদের যেন আরও নেই। ষষ্ঠী কাকি, কথা তো ঠিক বলছি না?
হ্যাঁ হ্যাঁ, করে শ্বশুর বাড়ি পরে তুমি ও বাবার বাড়ি।
তাই না? মানে মানুষ এটাই বলে যে কোথায় যাচ্ছ, হয় শ্বশুর বাড়ি, না হয় মেয়ের বাড়ি, না হয় বাবার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই লোককে টাকা নেই গো।
আহা, কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই, সত্যি তাই।
না এ হ্যাঁ, আপনাকে কনে যাচ্ছেন? বাড়ি যাচ্ছি, বিয়ে করলি শ্বশুর বাড়ি যাচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা, জীবনটা এরকমই, এভাবেই কেটে যাচ্ছে সব।
হ্যাঁ হ্যাঁ
এবং ওনারা ওনাদের ভাষায় বললেন, আমি একটু আমার মতো করে বললাম।
হ্যাঁ
সত্যি সত্যি এই ফুলগুলো কোথায় যাবে কেউ জানে না, একটা নারীও তাই, কোথায় যাবে কেউ জানে না। বাবার বাড়ি নিজের বাড়ি না, ছেলের বাড়ি নিজের বাড়ি না, স্বামীর বাড়ি নিজের বাড়ি না।
হ্যাঁ।
আমি জানি না এই ভাব, এই বোধ ওনাদের কিভাবে এসেছে। আমার কাছে খুব অবাক লেগেছে এবং আমার মনে হলো যে এটুকু আমি আমার ভাষায় বর্ণনা করি। আহারে জীবন।